সূরা ফাতিহা পড়ার বাদে বেটায় কোরআন পড়িছে না আরো কিতা পড়ছে, ইটাও আপনে জানতা নায়। ইলা অইছে, বহুত জাগাত ইলা অইতে পারে। বেটায় কোরআন বাদ দিয়া আরো কিতা পড়িলছে কিমান, আপনার নমাজ ফাসিদ করিয়া শেষ করিলিছে। নমাজও কালামুন নাস অইলে, মানুষর কালাম অইলে নমাজ রয়নি? দেখতে অইলে ইগু কোরআন শরীফর বহুত বড় বেএহতেরামি, অসম্মানী, ইলা অইতো না। আমরার বহুত সময় আছে কুনু হুকুমরে ছাড়ার কারণে বুঝা যায় এগু মনে হয় একদম হালকা, লম্বা টাইম থাকি এগু ছাড়া অই যার হুকুম, এগু এর কারণে বুঝা যায় মনে হয় হালকা হুকুম, আসলে বহুত মজবুত হুকুম একটা। একটাও আমরা সবে খেয়াল দিতাম, রমজানও কমসে কম তো মসজিদো কোরআনে কারিমে খতম অইতো। আর ই সুন্নতর উপরে আমরা না আমল করলে, উজর ছাড়া যদি আমল করি না, তে তো গুনা অওয়ার চান্স আছে, গুনা অওয়ার ডর আছে আমরার, ইখান অইতো না। সুন্নতে মুআক্কাদা বহুত গুরুত্বপূর্ণ হুকুম। বলকে তো আস্তা আমরার ইতামাম জমানা দেখিয়া অক্কা, মানষর কোরআনে কারিম হুনার কি পরিমাণ শৌক থাকতো, আমরার মধ্যে এখনো শৌক থাকতো। আর হেরার তুলনায় তো আমরা বহুত ফারিগ, যদি আমরা কই আর বহুত ব্যস্ত, কিন্তু আমরা বহুত ফারিগ আছি। বহুত কাম আগে করতে যেলা সময় লাগতো, এখন সময় লাগে না। এখন খতমে কোরআন আমরা করাইমু সবে, এক খতম করা সুন্নতে মুআক্কাদা, হুকুমটা জানলেও আমরার বহুত অই গেছে। আসলে হুকুম না জানলে বহুত মানষে কইবো, না করলেও তো অইছে। মনো করবা গুনা নাই কিচ্ছু মনো হয়, সুন্নতে মুআক্কাদা নাই, সুন্নতে মুআক্কাদা জানলে বহুত মানুষ সতর্ক অইবো। ই তো খতম অইতো, ফিরিয়া খতম অইতে ফিরিয়া আমরার শর্ত আছে বহুত জাগাত, এখন তো মোবাইল খুললেও পাইবা, বহুত সময় পাইবা। কোরআন শরীফ পড়ইন, কিন্তু কি পরিমাণ বেয়াদবি অয় না নি কোরআন শরীফর? আর খরর মানষে ই পরিমাণ রেইস দেইন, আর ই রেইসে পড়ার কারণে কিচ্ছু বুঝা যায় না। যেগু আমরার এলাকাত আলহামদুলিল্লাহ মাহফুজ আছে, কিন্তু আমরার জানার দরকার ওটার লাগিয়া যে আমরার মধ্যে হিতা কিচ্ছু আইতো না। বহুত জাগাত মানষে বহুত জিনিস হুনইন না নি, হুনার পরে মনো হয় তে আমরার ওলা অই গেলে মনো হয়। তে কিলা রেইসর কোরআন হুনবা, সূরা ফাতিহা পড়ার বাদে বেটায় কোরআন পড়িছে না আরো কিতা পড়ছে, ইটাও আপনে জানতা নায়। ইলা অইছে, বহুত জাগাত ইলা অইতে পারে। বেটায় কোরআন বাদ দিয়া আরো কিতা পড়িলছে কিমান, আপনার নমাজ ফাসিদ করিয়া শেষ করিলিছে। নমাজও কালামুন নাস অইলে, মানুষর কালাম অইলে নমাজ রয়নি? দেখতে অইলে ইগু কোরআন শরীফর বহুত বড় বেএহতেরামি, অসম্মানী, ইলা অইতো না। আমরার ফুকাহা অকলে ফরমাইন, যদি কষ্ট অয় মানষর, তে সুন্নতে মুআক্কাদা ছাড়িও না, মুস্তাহাব ছাড়ি দেও। সুন্নতে মুআক্কাদা ছাড়া নাই, মুস্তাহাব ছাড়ো। সুবহানাকা ছাড়া নাই, কষ্ট মানষর অর, সুবহানাকা ছাড়ার কাম কিতা? সুবহানাকা ছাড়ার দরকার নাই, সুবহানাকা পড়ক্কা, তাউজ তসমিয়া পড়ক্কা, সুন্নত ছাড়তা না। যদি কষ্ট অয় তে মুস্তাহাব ছাড়ক্কা। লাস্টে বওয়ার পরে, দুরূদ শরীফর পরে আল্লাহুম্মা ইন্নী যালামতু দোয়ায়ে মাসুরা পড়া মুস্তাহাব। আমরার ফুকাহা অকলে ফরমাইতরা, কেরাতরে আউরি রেইসে পড়া না, সুন্নতও ছাড়া না। যদি একান্ত মানষর কষ্ট অয়, তে লাস্টে যে একটা মুস্তাহাব দোয়া আছে, ওটা ছাড়ি দেও।
যে একটার আমরার বেশ প্রায় জাগাত উল্টা আমল চলে, আমরার হেশর মুস্তাহাবটার উপরে পুরা আমল চলে, কিন্তু প্রথমে যে সুন্নত যেগুন, ইগুন আর কুরবানি অইযায়, রমজান আইলে প্রায় কুরবানি। ইলা অইতো না আসলে। রমজান তো কত বরকত, যতই না বরকত আলা কোরআনে কারিম পড়মু, আস্তা বছরের উপরে আসর আমার উপরে থাকবো। আসলে যে সময় আপনে কোরআনে কারিম ইলা পুরা আজমতর সহিত পুরা হুনছইন, আস্তা বছরের আসর আমরার উপরে থাকবো, ওইখান আমরার লাগি জরুরি। তাই আমরা খতমে কোরআনও করমু, আর ওলা ইতমিনানের সহিত পড়া হুনমু, আর কেউরে ইলা রেস দিবা না। বলকি এক মানষর তো আসলে এক অভ্যাস, যত মানষে সুবিধাত পড়বা আরও সুবিধাবাদী অইন না। যে সময় খতমে কোরআন ছাড়ইন, ফিরিয়া সূরাত যাইন, আর সূরা পড়ার মধ্যেও যেন আস্তে আস্তে পড়া হয়, ইনো মানুষ কম। যেন সূরা তেরাবির মধ্যে স্পিড বেশি, হনো দেখবা মানুষ জাগা অইন না। এতে যাইতে 15-20 মিনিট লাগে, বা ইখান যাক, কোনো অসুবিধা নাই। যাইতে 15-20 মিনিট লাগি যায়, লাগাইলাইন, আইতে ফিরিয়া 15-20 মিনিট লাগি যায়, লাগাই দিন। কিন্তু হনো গিয়ালে 10 মিনিট আগে শেষ অই যায়, ওলা স্পিডে পড়া হয়, কিচ্ছু বুঝা যায় না, অনো মানুষ বেশি। তো এইখান আসলে মানুষর ভুলে অই যায়, খেয়াল করতরা না। হালাকে অত বড় তেরাবিহর নমাজ, আস্তা বছর সুযোগ নাই। আল্লাহ তাআলায় দান ফরমাইছইন নিয়ামত, কোরআনে করিম তিলাওয়াত অইতো। আর ই অত বড় নিয়ামত থাকি যদি নিজে নিজরে বঞ্চিত করা হয়, তে এগু বহুত ফস্তানির জিনিস, যেগু এখন আমরার সামনে নাও ধরা পড়তে পারে। যেদিন আমরা দুনিয়া থাকি চোখ মুজিমু, এদিন আমরা সব কিচ্ছু সামনে। তে এইখান আমরা সবে খেয়াল করা লাগবো। রমজানর তো বড় হক দুইটা, রমজানর রোজা আমরা সহিভাবে শুদ্ধ করিয়া রোজা রাখমু। রমজানর রোজা ফাসিদ করতাম না কেউ, এক। আর 2 নম্বর অইলো রমজানর রোজার সওয়াবও নষ্ট করতাম না। আমরার ফারা রোজা অকল তো ফাসিদ অয় না, ঠিক আছে, কিন্তু সওয়াব নষ্ট অই যার না। রোজা রাখিয়া কুনু গুনা করলে রোজার সওয়াব নষ্ট হয়, তে সওয়াবও নষ্ট করতাম না, ইগু আমরার রমজানর হক। 2 নম্বর হক অইলো অউ যে একটা রমজানর নমাজ যেগু ইগু মজবুত অইয়া পড়মু আমরা। আর মজবুত অইয়া পড়তে সময় তারাবিহর আমরা বাকায়দা এহতেমাম করমু, গুরুত্ব দিয়া সুন্নতে মুআক্কাদা।